পথ ব্যতীত যেদিন আমার নবী জগৎ থেকে বিদায় হয়ে যাবেন খাতুনে জান্নাত ফাতেমাতুজাহরা বলেন আমি বাবা অসুস্থ বাবার মাতার পাশে আমি বসে আছি সাধারণত বাবা অসুস্থ হলে মেয়েরা কিন্তু আর স্বামীর বাড়িতে থাকে না বাবার জন্য মেয়েদের মায়া ছেলেদের চাইতে কি আসতে কইলেন যে সত্য কথা বাস্তব গোপন করবেন না প্রকাশ করবেন সত্যকত্তারে সত্যের জায়গায় রেখা বাবার জন্য মেয়েদের মায়া সাধারণত খাতুনে জান্নাত فاطمه الزहरा আমার নবীর মাতার পাশে 24টা বসে থাকে নবী এত অসুস্থ নবী এত ব্যথায় ব্যতীত তারপরেও মা ফাতেমা বলেন আমি দেখিছি আমার বাবা মাঝে মাঝে মাথাটার ডান দিকে কাত করে চোখের পানিগুলো সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে বাম দিকে মাথাটা ঘুরাইয়া চোখের পানি সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে মাথায় হাত বোলাইয়া বললাম বাবা গো এত কি ব্যথা গো বাবা এত কি কষ্ট এইভাবে তুমি কান্দ আমার নবী জবাব দেন রে ফাতেমা আমি আমার কষ্টের জন্য কান্দি না আমি ডান দিক বাম দিক তাকাইয়া দেখি আজকে আমি যদি বিদায় হয়ে যাই রে ফাতেমা আমার সারা পৃথিবীর হইয়া যাইব আমার এতিম উম্মতের দেখাশোনা কে করবে রে আমি আমার উম্মতের ব্যথাই আমি কান আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সান্তনা দিয়ে জিব্রাইল পাঠাইলেন এরে জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দে বন্ধু যেন উম্মতের ব্যথায় না কান্দে উম্মতের চিন্তাই যেন বন্ধু না কান্দে আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধুর অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব কেমন পর্যন্ত দেখাশোনা করব আর কোন নবী উম্মতের জন্য এইভাবে কাঁদে নাই আর আমার আল্লাহ কোন নবীর উম্মতের দায়ী দায়িত্ব নেয় নাই শুধুমাত্র আপনাদের দায়ী দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে আল্লাহ একবার বলো পরও আমার নবী কান্দে আমার আল্লাহ ডাকে জিব্রাইল রে আমার বন্ধুকে ধাও বন্ধু উম্মতের জন্য হবে না আমার বন্ধুর উম গুরুকে আমি জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে নেব তারপরও কান্দে বন্ধুকে জানিয়ে দাও বন্ধুর একটা উম্মত হাসরের ময়দানে বাকি থাকতে আমি আল্লাহ জান্নাতের দরজাগুলি বন্ধ করব না তারপরে আমার নবীর কান্না কিছুটা যেন কমলো এবার দরজায় আওয়াজ দিলেন আজরাইল আমার নবী বিদায়ী হয়ে যাবেন আমার নবীটা কি রে দরজাটা খুলে দাও ফাতেমা বলেন দরজার কিনারে যাইয়া দেখি এমন অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে যার পাও দুইটা জমিনে মাথা হলো আকাশে বাবা গো এই লোকটা কে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই আমার ভয় লাগে বাবা নবী কান্দে ফাতে মারে বই হলেও দরজা খুলে দাও এ লোকটার নাম হলো হল কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে দিবে দরজা খুলে দিলে ডাকতেছে আজরাইল অনুমতি দিলে ঘরে ঘরে ঢুকছে একটু আমার বাই জিব্রাইল আসুক এরে জিবরাইল আমি বিদায় হলে আমার উম্মতের ফাইসালা কি হবে আমার উম্মতের ফাইসালা না করে আমি নবী বিদায় হব না আজরাইল নবীজির বুকের উপর হাত দিয়ে বসলে আমার নবী কাঁদতেছে চোখের পানি ছেড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া রাজ আমি নবী যদি না হইতাম রে আজরাইল হতো না জিব্রাইল হতো না হায়াত কিছুই হতো না আমার বুকের উপর হাত দিয়ে বসছো তোমার হাতের চাপ আমি সহ্য করতে পারি না রে চাপটা এত কষ্ট আসমান জমিন যদি একসাথে আমার বুকের উপর রাখতো আমি নবী এত কষ্ট পাইতাম না রে আজরাইল, এত কষ্ট আমারে দিতেছ না জানি আমার গুনাগার উম্মতেরে কত কষ্ট দাও আর আমি উম্মতের দরদি হইয়া উম্মতের কষ্ট আমি কেমনে সইব রে আমি তোমার কাছে একটা কথা রাখি আমার কথাটা তুমি মাইনো আজ থেকে কেমত পর্যন্ত উম্মতের জান খানদানের যত ব্যথা হবে রে সবগুলো ব্যথা আমি মুহাম্মাদের বুকে চাপাইয়া দা আল্লাহ বলেন ও বন্ধু বিদায় মুহূর্তে উম্মতের ব্যথা এত ব্যতীত বন্ধুগো আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো ইসলামে পুরাপুরি ভাবে যারা ডুববে গো তাদের মৌতের সময় কোনো কষ্ট হবে না গো নবী আপনি চিন্তা করবেন না আজরাইল বলে নিয়া রাসূলুল্লাহ আমি আজরাইল কথা দিলাম আপনার উম্মতের পরিচয় যদি পায় আপনার উম্মতের পরিচয় যদি তারা দিতে পারে তাদের জান তাদের রুহ এত সুন্দর করে আমি বাহির করে নিব মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন মার কোলে ঘুমিয়ে যায় ঠিক এমনি ভাবে আমি হাত বাড়াবো আমি আজরাইলের হাতে আপনার উম্মতেরা ঘুমিয়ে যাবে কোনো কষ্টই পাবে না শর্ত হলো এই নবীর উম্মত হইতে হবে এই নবীর উম্মত হইতে গেলে কিছু জিনিস ছাড়তে হইব কিছু জিনিস ধরতে হইব কিছু জিনিস ছাড়তে হইব কিছু জিনিস পুরোপুরিভাবে ইসলামে ঢুকতে গেলেও কিছু জিনিস সারতে হইব যেটা ইসলাম স্বীকৃতি দেয় না এটা সারতে হইব যেটা ইসলাম হুকুম করেছে এটা কি করতে হবে সার্থ হোক বা না হোক আল্লাহ নিকটে একটা ওয়াজ বাড়িতে নেন আল্লাহ নিকটে আল্লাহ যদি আমার নিকটে থাকে তাইলে আমি অন নাইটা করব কেমনে আল্লাহ তো আমার নিকটে আচ্ছা কোন তো বর্তমানে বাংলাদেশে রে রে মাইছে বয়ফাই সাইটজন রেব যদি রাস্তাটা হাড়ে এই রাস্তাটার মধ্যে কোন বেজাল থাকবো না আছে মানুষ খুব ভয় পায় রে বের দেখছি রে বাইত আছে রে রে বয়ফাইলেন রে তো মৃত্যু আছে সেনাবাহিনীর বাহিনীর প্রধানেরও মৃত্যু আছে বুশেরও মৃত্যু আছে হের বাফেরও মৃত্যু আছে হেরারে তো বয়ফাইলেন আর যে আল্লাহর হাতে সব সেই আল্লাহ যে বলল আমি নিকটে এই বইও তো কেউ অন্যায় কাছ থেকে নিজেরে ফিরাইলেন না কি লাগবো আপনার কি দরকার দিতেছে তো আল্লাহ আমি তো মাটির নিচে বিপদে আছি আল্লাহনে আমি তো কইসি দাবি দেওয়া পুরা করব তুমি চিন্তা করতেছো কি লেগা। ডাকতেছে আল্লাহ আমার উদ্ধার করো আল্লাপাল জংলার বাঘ এরে ডাকতেছে ও বাঘ আমার নবী একটা উম্মত বিপদে পড়ছে শেখ আবু হামদা খুরসানি তুমি যাইয়া হেরে গর্তের ভিতরতে তে উড়াই দিয়াও আচ্ছা বাঘ কি জংলায় থাকে আমরা উড়াই দিত না আমরা খাইতো আসলে পরিচয় দিত আল্লাহ খাইতো না আল্লাহ কইছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সকল সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ শ্রেষ্ঠ যদি আমরা হই আর বাকি সব তো আমরা গোলামি করবো কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ জাতি হইতে পারছি না বিদায় ওই আচার আচরণ নাই বিদায় বাগে আমরা রে খায় বাগে খাইব কই দেখেন না কি করে বাগে আল্লাহ কয় বাঘ বাচ্চারে দুধ খাওয়াইতেছ তাড়াতাড়ি যা আমার আবু হামজা খুরসানিকে মাটির কোয়ার থেকে উঠাইয়া দিয়া বাঘ দৌড় পিছে বাচ্চারা দৌড়ে বাঘ দাহে দৌড়িস না তরাইস না আমার মালিহের হুকুম যাইয়া মা ইরাকের ঘটনা বলছি পাথর সরাইছে ডান দিকের সামনের হাতটা ভিতরে ঢুকাইয়া দিছে যাইতে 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 কুদরতিভাবে বড় হইয়া শেখ আবু হামজার খুরসানির কাছে গেছে দেখে সামনে কি একটা কে জানি বলতেছে তোর সামনে কি আইছে ধর ধরছে ধরার পরে দেহে পশম টসম আসে ভালোই লাগে ধরলে আরামই লাগে ধরছে চাপদা ভাগে কয় আল্লাহ যেটা লেগে ভাড়াইসো এটা ভাওয়া গেছে টানতে শুরু করছে আস্তে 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 গর্তের মুখ পর্যন্ত নিচে ফাওড়া শেখ আবু হামজা খুরসানি কয় সায়াদিহি যেই বড় মুজ দেহাজা শোক যেমনে সাইসে এটা দি বাঘে নে আল্লাহ সাইরা দেননি আল্লাহ কাত থেকে রে কই বাঘ দিয়ে আমার টাইম নেই উপরে উঠাইছে বাঘে তো মানুষ খায় কারে বাঘে মানুষ খায় না বাঘে মানুষটা উঠাইয়া দেয় ওই ভাগ খাইবো আমারে বাঘে মাতা যাহি দেয় না আমি খাইতাম না আখিরি নবীর উম্মত হন পুরাপুরি ইসলামে ঢুকেন আল্লাহর কসম বাদ পর্যন্ত আপনাদের গোলামি করবে আর অহন মশাই ফাইলে সারে না কয়েল লাগান লাগে বাঘ গোলামি করবে কিভাবে আসুন বাস্তবতায় যাই নবীজির একজন সাহাবির জীবনী উনি নদী পথে যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকাটা ভাইঙ্গিয়া টুকরা টুকরা করে দিল সব মানুষ হাবুডুবু খাইতে খাইতে মরে গেল নবীর সাহাবিটা একটা কাঠের টুকরাই ধরে রকম সাঁত্রায় কিনার পাইলো ঠাই পাইলো আর শুকনায় উঠে বলতেছে আল্লাহ সবগুলি মানুষ মরলো আমি তো বাসলাম। যেহে খার কইতাছে আমি বাসলাম এটা সুন্দরবনের মতো আফ্রিকার বাঘ বাঘবাল্লুকের জংলা যেহানে খারে কইতাছে বাসলাম বাসলাম এমন টাইমেই দেহে মানুষের গন্ধ ফায়া জংলার কিনারা যে বাঘ ঘুমাইছে একটা ঘুমের তুইটা চাই দিছে চাইছেন সেই দিকে শুকনার দিকে যাইব গাছ গাছ রাছে বাড়ি ঘর খুঁজবো ছায়া দেহে বাঘ একটা জংলার বাঘ তো শুধু বাঘ না বাবারে বাবা বাঘ দেখে কই আল্লাহ কইয়াইলাম মরছিলাম নদীত ফিরেই মরতাম অন দি বাঘে চিরা খাইবো অবশেষে কয় খাইবার আগে একটা পরিচয় আমার তো আছে পরিচয়টা আমি দেখি ও জংলার ভাত আমারে খাবি আমার পরিচয় জানস আমি নবীর নবীর সৃষ্টি সৃষ্টি না হইলে তুই হতো না আমারে খাইস না বাঘ দাঁড়ায় শুনছে কিন্তু পরে আবার আইতাসে কারিহন তো খাইবনে আবার হাত বাড়েছে ভাগ আমার পরিচয়টা পাইছস না আমি আখেরি নবীর গোলাম আখেরি নবীর গোলামি করি আমারে খাইস না নবীর গোলামের গায়ে হাত দিস না ভাগ দাঁড়াইয়া শুনে আবার আইতেছে কাছাকাছি আসার পরে নবীর সাহাবিটা কাঁপতে কাঁপতে খাইবই তো উপায় নাই বসে গেছে বাঘ নবীর সাহাবির ভয় দেখে তার জীবনী রেখে বাঘ ডাকতেছে প্রভুগ জবানটা খোলে দাও আমি নবীর গোলামের সাথে কথা বলি কথা বলতেছে অংলার ভাগ মানুষের মতো কথা বলে ডাকতেছে ও নবীর গোলাম ভয় পাইতেছো কেন ভয় পাইও না আমি তোমারে খাইতে আসি নাই তো আমি তোমাকে মদিনার পথ দেখাইয়া দিতে এই শানে আমি গজল বানাইছি কইতাম নি সুবহান নবীজির গোলামের কোনো চিন্তা নাই চল নবী জান্নাতে মদিনাতে যায় আপনার লগে কইলে নে ভালো লাগে আমার আমি বড় হয়ে গেছি কেন নবী জিরি গোলামের নবী গোলামের কোন চিন্তা নাই চল নবী জিরি জান্নাতে মদিনাতে যাই চলন জান্নাতে মদিনা কে কে যাবে মদিনাতে কাল দেবী নবী উম্মতের মায়া কে কে যাবে মদিনাতে কাল দে ও মের মায়াই দিনী রজনী কালদেল জিনী দিনী রজনী শুয়ে রো আজা চল নবী নাতে জন্নাতে মদিনাতে যাই চল নবী ঝিরি তে মদি কঠিন হাসরের দিনে বেহেস্ত যাবে না নবী উম্মত বিনে আল্লাহু আকবার কঠিন আসরের দিনে বেহস্ত যাবে না ও উম্মতবিনে মাফে করিয়ে দিবে মাফে করিয়ে দিবে নবীর সিলাই চলো নবী জিরি জান্নাতে মদিনাতে যাই চলো নবী জিরি জান্নাতে মদিনাতে যাই রা নবীর গোলাম বই পিউনা আমি তোমাকে খাইতে আছি নাই ওই সাহাবীর জীবনী লিখে ভাগ পিছন থেকে লেজটা গোরায়া দিয়া বলছে আমার লেজে ধরো আমি তোমাকে জংলাটা পার করে মদিনার পথটা দেখাইয়া দিব বাদ নবীর পরিচয় আল্লাহর গুলাম পাইলে নবীর গোলাম পাইলে না খায় মদিনার পথ দেখায় আর মশাই পাইলে সাড়ে সাতবার বাপ দহায় কারণটা কি রূপটা কোথায় আসুন সামনে যাইতেছি আপনাদের কষ্ট হইতাছে না তো আবার রে কষ্ট হইলেও একটু কষ্ট করেন কালকে তো আর এখানে কেউ এই বাতিগুলি কালকে এখানে এ নবীর সাহাবি দরো আমার লেজে ধরো নবীর সাহাবি পিছন থেকে বাঘের লেজের মধ্যে ধরলে জঙ্গলার মাঝখান দি বাঘ নবীর সাহাবি লইয়া চলছে আখেরি নবীর উম্মত লইয়া চলছে জংলাই কি ভাগ একটাই থাকে না আরও আছে। এই বাঘে এনে পরিচয় পাইল, অন্য বাঘেরা তো পরিচয় পায় নাই ওই ভাগগুলো মানুষ দেখে দৌড়ায় আসতেছে খাওয়ার জন্য এই ভাগটা তার বাসায় ঘোষণা দিতেছে এরে রে জংলার বাঘেরা না না এদিকে আস না আমি কাকে নিয়ে চলছি পরিচয় জানো নি নবী না হইলে কিছুই হতো না ওই নবীর আদুরের সাহাবি লই আমি রওনা হয়েছি বেয়াদবি করিস না আর চোখে তাকাইস না নবীর সাহাবি বলেন আমি দেখি বাগের মুখ থেকে তার বাসার ঘোষণা দেওয়ার পরে সবগুলো বাঘ যাই যেখানে আসছে সেখানেই দাঁড়াইয়া গেছে সামনে বাড়ে না শুধু আমার বাঘটা আমাকে লইয়া মাঝখান দিয়ে চলছে অনেক সময় দেখেন না কোনো মন্ত্রী মিনিস্টারের গাড়ি আইলে আগে একজন পুলিশ সার্জেন্ট হুন্ডা দিয়া বাসি বাজায় সংকেত দেয় সব গাড়ি দমক মানে নিজে দেখছি শুধু একটা গাড়ি নির্দিধাই চলে যার কোনো বাধা নাই মিনিস্টার লাগ লাগানো গাড়ি ভাগ ডাকতেছে এরে জংলার বাঘেরা সব বেড়ে খাও শুধুমাত্র আখিরি নবীর উম্মতের গাড়িটাই চলবে সব বেড়ে হয়ে তাকিয়ে আছে মাসখান দিয়ে জংলার মাসখান দিয়ে চলছে এরে এ বাবার আবাইরা শুধু এই জংলার ভিতরে নয় সেই নবীর উম্মত হইয়া যদি হাসরের ময়দানে যাইতে পারো সকল নবী রাসূলের উম্মতেরা দাঁড়িয়ে থাকবে সর্বপ্রথম আখিরি নবীর উম্মতের গাড়ি আল্লাহর জান্নাতের দিকে যাইতে থাকবে

বুঝেছি উম্মতের ব্যথা লইয়া বুঝি কান্দেন নবী গো আর কানতে হবে না আমি আবু বকরের তাম সিন্দিগির নাকি আপনার উম্মতের জন্য দান করে দিলাম আমার নবী আবু বকরের কথা এ মাথা উঠাবে না আমার আল্লাহ যদি ফাইসালা না দেয় নবী শুনবে না ওমর ডাকলেন আমি সব নেকি দান করে দিলাম মাথা উঠায় না দুইজন একজনের দিকে আরেকজন তাকায় রে আবু বকর আবু বকর ডাকে ওমর কেমনে রে নবীরে মদিনায় নেওয়া যাবে ওমর একটা ফাইসালা দিলেন মদিনা নেওয়ার জন্য কি করতে পারি আসো আমরা মদিনার থেকে অনেক সাহাবী মিলে আসি নবীর দরবারে শত শত সাহাবিরা ডাক দিলে নবী মাথা উঠাবে সাহাবীদের জন্য নবীর অনেক অনেক মায়া আছে এবার ডাকতেছে ওমর এরে এ আবু বকর তুমি ডাক দিলা আমি ডাক দিলা মাথা যখন উঠায় না রে সাহাবীরা ডাকলে নবী মাথা উঠাবে না এমন একজন ব্যক্তি এমন দুইজন ব্যক্তির নাম আমি ওমর বলবো আমার মন কই তারা ডাক দিলে নবী মাথা উঠাবে কার কথা বলবি আবু বকর বলতেছেন ওমর বলে এরে আবু বকর আমি একদিন দেখেছি মসজিদে নববীর বারিন্দায় নবীজি বসে আছে কোথেকে জানি দুই ভাই হাসাই আর হুসাই দৌড়া এসে নবীজির গলায় ধরে ডাকতেছে নানা গো নানা নানা গো মদিনার ছেলেরা গুড়া দৌড়াই গো নানা আমরা দুই ভাইয়ের মন চাই গুড়ার উপরে উঠতে আমরা একটা গুড়া কিনা দিবেননি আমরা দুই ভাইকে গুড়া দৌড়াইবার সুযোগ করে দিবেননি আমার নবী বলেন তোমাদের বাবার কাছে মার কাছে যাও টাকা দিলে গুড়া কিনা দিব দুইজন জবাব দেয় বাবা কোথেকে দিবে গো নানা বাবার কাছে বলেছিলাম একটা টাকাও না মার কাছে গিয়েছিলাম মা বলেন সুলায় আগুন জলে

করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গোড়া দৌড়াইবার সাত মিটিনি আমি উমর দেখেছি মুসকি মুসকি হাসতেছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছ কেন হুজুর হাসি কি ভাগ্য হাসাইন হুসাইন কত দামি গোড়ার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে ওমর শুধু দামি গোড়াটাই দেখলা তুমি যারা গোড়ার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা না turuk হাসাইন আর হুসাইন এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখিছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শুনি নাতি তোমরা দুইজন গোরা দৌড়ানের স্বাদ মিছছেনি ও আবু বকর আমার মন কয় এই দুই নাতি হাসাইন হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব ভুলে যাবে না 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 ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর কাছে আলী রে

দুইজন খুশি করার জন্য নবী এই অভিনয় টুকুন করেছেন ওমর বলেন এই দুইজনে ডাকলে শুনবো হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছ আর কানতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কানতেছে মা ফাতেমা দুইটা সন্তান নইয়া গো বাবা আর মা তার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইসে বাবুদ গো আমার এই তিন বাবা আর কত কাঁদবে ওমতের জন্য এ বাবা কাঁদতে হবে না ওম্মতের ব্যথায় তিন দিন পর্যন্ত কাঁদলা গো বাবা আমি ফাতেমা রে ও তুমি বুইলা গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পারো গো বাবা আমি ফাতেমারে তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও ভুলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার তামাম জিন্দিগির নাকি আমি দান করে দিলাম রে মা আমাদের জান্নাতি মহিলাদের সরদারিনী জীবনের সব নেকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনে কিনা করে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা এটা নিতো না তো নি বহট্টাচার্য বহট্টাচার্যের লেখা উপন্যাস মিথ্যা বলছি শিক্ষিত শিক্ষিতা যুবক যুবতী যুবকদের রুমে ঢুকলে এই কিছিমের কিছু বই পাওয়া যায় একটা যুবক রুমে আমাকে থাকতে দিল এক মাহফিলে বালিশের কোনার নিচে দিয়ে একটা বইয়ের কোনা বাহির হয়ে রয়েছে ভাবলাম মুসলমান যুবকের রুম হয়তো উহুদের জমিনের কোনো কাহিনী হয়তো নবীজির জীবনী হয়তো এখানে পাওয়া যাবে গাউসে পাকের জীবনী পাওয়া যাবে টান দিয়া বাহির করে দেখি বইটার মধ্যে লেখা তোমার আমার ভালোবাসা আল্লাহর কসম করে বলছি এই বালিশটার নিচের বইটা লেখা তোমার আমার ভালোবাসা তুমি কার লেখা ভালোবাসা পড়তেছো এটা তোমার মুসলমানদের জন্য এটা শুভ লক্ষণ নয় মাগো ও যুবতীরা উপন্যাস পড়ে রাত কাটাইও না কোন কোন যুবতী মহিলা ফজর রাজান পরে এটা উপন্যাস পড়ে এটা কপালও কি আছে আল্লাহই জানে

ধ্বংসের দিকে যাচ্ছে উপন্যাস পড়ে ফাতেমার জীবনী কিনে নেয় না উহুদের জমিনের ঘটনা কিনে বাড়িতে নেয় না একটা মহিলাও বলতে পারবে না একটা ফাতেমার জীবনী গড়ে আছে দেখাইতে পারবে পারবে না বলতেছিলাম যে ফাতেমা তামাম জিন্দিগির নাকি আপনার আমার জন্য দান করে দিয়েছে তারপরও নবী মাথা ওঠায় না আপনার আমার ব্যথাই নবী কান্দে ফাতেমার কথাও নবী শুনে না হাসাইন হুসাইন দুইজন দাঁড়িয়ে আছে মা ফাতেমা ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নি আমার বাবা মাথা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বুলতে পারো গো না আমি হুসাইন রে কেমনে বইলা গেলা লাখ যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর দেখতে গেলেন খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার ঘরে যাইয়া দেখে তুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা আমি কান্দতেছি কোন ব্যথায় ঘরের পিছনে যাই দেখেন গো বাবা আজকে তিনটা দিন হয়ে গেল আমি আগুন জলে আপনার আদুরের দুই নাতি না খাইয়া থাকতে থাকতে পেটের কিদার তার যন্ত্র নাই গরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কানতেছে গো বাবা